في كلامه المجيد: أعوذ بالله من الشيطان الرجيم. وما أنفقتم من نفقة أو نذرتم من نذر فإن الله يعلمه وما للظالمين من أنصار। গগনে ভুবনে যাবতীয় প্রশংসা আল্লাহর জন্য। দরুদ ও সালাম বর্ষিত হোক প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। আজকের খুতবাতে বর্তমান পরিস্থিতির উপর নজর রেখে একটা ছোট্ট অথচ বিশাল বিষয়, যে বিষয়ে যে ভুলে অনেক মানুষ, অনেক মহিলা ফেঁসে আছে। এখানে ওখানে মেলা লাগছে, মেলা। সেই মেলাতে জামাই বেটি পাঠিয়ে মেলা দেখানোর হিড়িক হিড়িক, সেখানে নজর নিয়াজ পাঠানোর হিড়িক, সেখানে নজর মানলে সুখ সমৃদ্ধি সন্তান লাভ হবে এই বিশ্বাস। সেই মেলায় মেলা দেখতে যাওয়া, সেখানে কিনে কিছু খাওয়া কিংবা কোনো ফার্নিচার ইত্যাদি কিনে নিয়ে বাড়িতে লাগানো, কিংবা সেখানে সেই মেলাতে কোনোভাবে সহযোগিতা করা, সেই মেলায় ব্যবসা করা ইত্যাদি ইত্যাদি তৌহিদবাদী মুসলমানদের জন্য জায়েজ কি না, সেটা তারা বিচার করে নেবে আলেম ওলামাদের কাছে। যে পুকুরের পানি খায় না সে পুকুরের পাড় দিয়ে যায় না, আর যে পুকুরের পাড় দিয়ে যায় না সে পুকুরের পানিও খায় না, মেয়েরা বলেই থাকে। সুতরাং যদি আশেপাশে যে মেলাগুলো হচ্ছে সেগুলো শিরকি মেলা হয়, কোনো পুজোর মেলা হয় অথবা মাজারের মেলা হয়, তাহলে সেই মেলা যাওয়া যাবে কি না? তৌহিদবাদী মুসলমান জানে যে এমন মেলায় যাওয়াই যায় না। বাকি থাকলো সেখানে নজর মানা, সেখানে মুরগি খাসি ক্ষীর মানা, সেখানে অন্য কিছু টাকা পয়সা মানত করা, নজর মানা, সেখানকার ক্ষীর নারকেল তবরুক খাওয়া, সেখানকার বাতাসা, সেখানকার আরো কিছু মিষ্টি খাওয়া ইত্যাদি, এইগুলো মুসলমান হিসাবে, তৌহিদবাদী হিসাবে বৈধ নয়।
আজকে আমি নজর ব্যাপারটা বলবো, নজর ও মানতের ব্যাপারটা। যে মানত অনেকে মেনে থাকে, সন্তানহীন দম্পতি সন্তান হয় না দেখে হাল ছেড়ে বসে ডাক্তার চিকিৎসা, ডাক্তারি চিকিৎসা করিয়ে, তারপরে শেষকালে যাও অমুক বাবার কাছে, অমুক মেলাতে যাও, অমুক জায়গায় গা দাও, অমুক জায়গায় মানসিক করো, মানত মানো, সেখানে গেলে সন্তান হবে ইত্যাদি। এগুলো নবদম্পতির ক্ষেত্রে আমরা অহরহ দেখতে পাই ঘটছে। মুসলমান বাড়িতে ঘটছে, শুধু মুসলমান না, তৌহিদবাদী তাদের বাড়িতে ঘটছে। অনেক সময়ে তাদের পুরুষ জানে না অথবা না জানার ভাব করে, তাদের মহিলারা তলায় তলায় এই শিরকের কাজ অবাধে করে যাচ্ছে। আল্লাহ মুস্তাআন। নজর কাকে বলে? নজরের আবিধানিক অর্থ হচ্ছে বাধ্য করা। পারিভাষিক অর্থে কারো তাজিমে ভারপ্রাপ্ত মানুষের মানে সাবালক কোন আনুগত্য করতে নিজেকে বাধ্য করা, যা করতে সে বাধ্য ছিল না। কোন একটা কাজ, নামাজ রোজা হোক আর যাই হোক, যে জিনিস তার উপরে ফরজ ছিল না নিজের উপরে ফরজ মনে করা, নিজের উপরে ফরজ করে নেওয়া। আমি নজর মানছি, আমি এইটা করব, আমি নজর মানলাম আল্লাহর রাস্তায় দুরাকাত নামাজ পড়বো, ব্যাস ওয়াজিব হয়ে গেল। আমি নজর মানলাম আল্লাহর জন্য আমি দুটো রোজা রাখবো, ওয়াজিব হয়ে গেল। মারিয়ামের মা নজর মেনেছেন, ইন্নী নাযারতু লাকা মা ফি বাতনি মুহাররারান, এ আল্লাহ আমার পেটে যে আছে, যে সন্তান আছে, আমি তোমার রাস্তায় স্বাধীন করার নজর মানলাম। নজর হয়েছিল। আর যখন জন্ম দিলেন তখন মহিলা মহিলা জন্ম, মেয়ে ছেলে যখন জন্ম হলো তো বললেন যে এটাও আল্লাহর রাস্তায় বাইতুল মাকদিসের খিদমতে তাকে আমি ওয়াকফ করে দিলাম। মারিয়াম যখন বড় বড় হলেন, মারিয়াম যখন আল্লাহর পক্ষ থেকে গর্ভবতী হলেন, তখন মারিয়াম নজর মেনেছিলেন। তাকে বলা হয়েছিল যে তোমার পেটে যে বাচ্চা আছে সেই বাচ্চা সম্পর্কে তোমাকে লোকে জিজ্ঞাসাবাদ করবে, বাচ্চা কোত্থেকে এলো, তুমি কথা বলবে না, তুমি বলবে ইন্নী নাযারতু লিররহমানি সাওমা ফালান উকাল্লিমাল ইয়াওমা ইনসিয়া, আমি আল্লাহর জন্য নজর মেনেছি কথা না বলা। সে নজর ছিল কথা না বলে রোজা রাখা, তার কথা কথা থেকে বিরত থাকার যে নজর তিনি মেনেছিলেন। ফলে তিনি কথা বলেননি। পরিশেষে প্রথম কথা বলেছিল তারই সন্তান ঈসা আলাইহিস সালাম ক্বালা ইন্নী আব্দুল্লাহ। এটা একটা মুজিজা যেটা কাফেররা স্বীকার করে না এবং তারা ওই সন্তানকে আল্লাহর সন্তান বলে, নাউযুবিল্লাহি মিন যালিক। মুমিনদের রীতি হলো ইউফুনা বিন-নাযরি ওয়া ইয়াখাফুনা ইয়াওমান কানা শাররুহু মুস্তাতিরা। তারা নজর করলে নজর পুরা করে, যেহেতু নজর মানার পরে সেটা মানা পালন করা ওয়াজিব হয়ে যায়। আযুম্মা লিয়াকদু তাফাসাহুম ওয়া লিয়ুফু নুযুরাহুম। হজ করতে গিয়েও অনেকে নজর মানত, মক্কাতে নজর মানত, ফলে তারা হজ করতে গিয়ে নজর পূরণ করত। এ হচ্ছে মুমিনদের রীতি। অতএব নজর মানা হচ্ছে ইবাদত, নজর পালন করা হচ্ছে ইবাদত। আর যেটা ইবাদত হবে সেটা আল্লাহ ছাড়া অন্যের জন্য নিবেদন করা শিরিক হবে, জায়েজ হবে না। অন্যের জন্য নিবেদন করা যাবে না। যে ব্যক্তি গায়রুল্লাহর জন্য তা নিবেদন করবে সে শিরিক করবে এবং সে মুশরিক হয়ে যাবে। যে ব্যক্তি গায়রুল্লাহর উদ্দেশ্যে নজর মানবে তার জন্য তা পূরণ করা বৈধ নয়। যদি গায়রুল্লাহর নামে নজর মানে, মাজারে নজর মানে, খাসি মুরগির নজর মানে, তাহলে তা পালন করা বৈধ নয়। যখন কোনো মানুষ গায়রুল্লাহ নামে তার তাজিম প্রদর্শন নৈকট্য লাভের উদ্দেশ্যে কিছু দিতে বা করতে নিজেকে বাধ্য করে, তখন তা শিরিক হয়ে যায়। যেমন আল্লাহ যদি আমার রোগীকে সুস্থ করে দেয় তাহলে আমি অমুক ওলির মাজারে এত খাসি দেব অথবা টাকা দেব, এটা আল্লাহকে বলছে। নজর দেবে কাকে? আল্লাহকে নয়, দেবে অমুক বাবার মাজারে গিয়ে বা অমুক পীর সাহেবের দরবারে গিয়ে দেবে। আমার সন্তান হলে অমুক ওলির মাজারে, মাজারে গিয়ে মানত মানছে, বাবা আমার যদি সন্তান হয় তাহলে তোমার নামে একটা খাসি জবাই করব, আর এখানে তোমার নামে খাসি জবাই খাসি দান করবো। এটা আমরা জানি, দেখেছি। আজকাল এই নেটের যুগে যারা যায়নি তারা দেখে থাকে কিভাবে সেখানে মুরগি, হাঁস এবং ছাগল ইত্যাদি সেখানে নজরানা পেশ করা হয়। জবাই আল্লাহ ছাড়া অন্যের নামে, এটা শিরিক। বলে আপনি তো জামাইয়ের জন্য মহা জবাই করেন, জামাইয়ের জন্য মুরগি হাঁস জবাই করেন না, সেটা আলাদা ব্যাপার, সেটা জামাইকে খাওয়াবার জন্য করি। কিন্তু তোমায় তার জামাই তো তার খায় না, তার সন্তুষ্টির জন্য সেখানে পেশ করা হয়। তারপরে সেটা যা হয়, যা কে খায় সেটা তারাই ভালো জানে। এই জিনিস আলাদা, ও জিনিস আলাদা। যদি কেউ বলে আমি অমুক ওলি বা জিনের নামে নজর মানছি, এই খাসি বা মুরগি জবাই করবো, তাহলে এই নজর শিরকি নজর হবে। মূর্তির নামে নজর, এ হবে শিরকি নজর। চন্দ্র সূর্যের নামে নজর মানা, এ হবে শিরকি নজর। কুমির বা কচ্ছপ পীর, কুমিরও পীর আছে মুসলমানদের, কচ্ছপ পীর আছে। সেখানে মুরগি নজর দেওয়া হয়, মুরগি নজরানা দেওয়া হয়, এটা হচ্ছে শিরকের অন্তর্ভুক্ত। মেয়েদের মুরগি যখন ঝিমেতে ঝিমিয়ে নিয়ে আসে, মারা যেতে শুরু করে, তখন নজর মানে আমার মুরগি যদি বেঁচে যায় তো অমুক বাবার মাজারে একটা মুরগি পাঠাবো, মোরগ পাঠাবো। ফল ফসল নষ্ট হতে দেখলে অনেকে নজর মানে এই ফসল যদি বেঁচে যায়, ফল বেঁচে যায়, তাহলে আমি অমুক বাবার মাজারে নজর পাঠাবো, ইত্যাদি ইত্যাদি। সব হচ্ছে শিরকি নজর। এই শিরকি নজর মানলে মানুষ মুশরিক হয়ে যায়। তওবা করে না মারা যায় তাহলে কিয়ামতের দিন চিরস্থায়ী জাহান্নামবাসী হয়। আরেকটা নজর আছে যেটা শর্তবাজি নজর। আল্লাহর জন্য নজর মানা যায় যে আল্লাহ আমি দু রাকাত নামাজ, আমি নজর মানলাম, দু রাকাত নামাজ পড়ব, এটা হলো শর্তহীন নজর। কিন্তু শর্ত বাজি নজর হচ্ছে যে আল্লাহ তুমি যদি দাও তাহলে আমি দেবো, আমার ছেলে যদি পরীক্ষায় ফার্স্ট হয় তাহলে আমি তোমার রাস্তায় বা তোমার মসজিদে বা মাদ্রাসায় একটা খাসি দেবো বা মুরগি দেবো, সাদকা দেবো। আমার রোগী আইসিইউতে আছে, খুব কষ্ট পাচ্ছে, সে যদি হ্যাঁ রোগীর চিকিৎসা সাদকা দিয়ে করা যায়, কিন্তু নজরটা আল্লাহর কাছে মানছ শর্ত ভিত্তিক যে যদি তুমি রোগীকে বা রোগীকে বাঁচাও তাহলে আমি তোমাকে এত টাকা দেবো, তোমার রাস্তায় এত টাকা দেবো, এত চাউল দেবো। এই যে শর্তবাজি। মানুষ অনেক সময়ে এইরকম নজর মানে, এরকম নজর মানা ওলামারা বলেছেন হয় হারাম না হয় মাকরুহ। এইরকম নজর মানা হয় হারাম না হয় মাকরুহ। তবে এরকম যদি মেনে থাকে তাহলে পালন করা ওয়াজিব। যদি ছেলে রোগী বেঁচে গেল, ছেলে ফার্স্ট হলো, তাহলে সেটা পালন করতে হবে যা করেছে। রোজা রাখবো বলেছে, রোজা রাখতে হবে, নামাজ পড়বো বলেছে, নামাজ পড়তেই হবে। কিন্তু মানুষ নিজ মনে কেন এভাবে শর্তবাজি করে? তারা মনে করে দুনিয়ার বুকে যদি কাউকে ঘুষ দেওয়া হয় কোনো জায়গাতে, কাজ করে দিচ্ছে না, কাজ করবে না, দাও করে দাও করছে না, যদি ঘুষ দেওয়া হয়, বকশিস দেওয়া হয়, বকশিস, তাহলে সে চট করে কাজটা করে দেয়। বকশিস যত মোটা হবে কাজ তত তাড়াতাড়ি হবে। এটা আমাদের দুনিয়াদারি দেখার ক্ষেত্রে আমরা মনে করি যে আল্লাহকে যদি বলি, আল্লাহ তুমি যদি আমার ছেলেটাকে বাঁচিয়ে দাও, আমি তোমার রাস্তায় এক পাঁচ লাখ টাকা দেবো, ভাবি কি যে তাড়াতাড়ি আমার ছেলে বেঁচে যাবে। এই যে নিচ মন যদি হয় কারো, যে যদি আল্লাহ দেয় তবে দেবো, যদি না দেয় তাহলে দেবো না, এই জন্যই এই নজরকে মাকরুহ বলা হয়েছে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস আছে যে তোমরা নজর মেনো না, নজর মেনো না, লিআন্নাহু লা ইয়ারুদ্দু শাইআন, কারণ সেই নজর কোনো কাজে আসে না। ইন্নামা ইউস্তাখরাজু বিহি মিনাল বাখিল, এ বখিল, এ কৃপণ, এ কঞ্জুস, এমনি দান করবে না আল্লাহর রাস্তায়। তাকে রোগে, তার ছেলেকে রোগে ফেলে, তার মুখে এই করে এই করে তার কাছ থেকে মাল বের করে নেওয়া হয় গরিবদের জন্য, মিসকিনদের জন্য, মাদ্রাসার জন্য, মসজিদের জন্য। এই জন্য নজর, এছাড়া কোনো নজর কাজে দেয় না। বকিলের কাছ থেকে, বকিল এমনি দান করবে না, আল্লাহ তাআলা এটা করে তার কাছ থেকে মাল বের করে নেওয়া হয়। যা কিছু হয় তকদির অনুযায়ী হয়। তুমি নজর মানলেও হতো এটা, না মানলেও হতো। নজর মানলেও ছেলে বাঁচে না, আর না মানলেও বাঁচে না। আবার নজর মানলে ছেলে বাঁচে, আবার না মানলেও বাঁচে। এ হচ্ছে আল্লাহর তকদিরের, এটা হচ্ছে আল্লাহর তকদিরের সব কিছু হয়। কিন্তু আমরা মনে করি যে এটা দিলাম বলে আল্লাহ আমাকে দিল। সুতরাং এইরকম ধারণা আছে বলে এখানে নজরকে বলা হয়েছে হয় হারাম না হয় মাকরুহ। সুতরাং আমাদেরকে সাবধান হতে হবে এই ধরনের নজর থেকে, যেন আমরা নজর না মানি, এই ধরনের নজর না মানি। আর কিছু নজর আছে যেগুলো হচ্ছে গোনাহ, যে নজর মানলে গোনাহ হয়। যেমন এই নজর মাজারে নজর মানা, কেউ নজর বললো আমার যদি এই হয় তাহলে দু বোতল মদ খাবো, উদাহরণস্বরূপ। কেউ যদি নজর মানে যে আমার আমার যদি এই হয় তাহলে ব্যাংক পাই পার্টি, কি বলে ওটাকে, ব্যাংক পাই বাজনা বাজাবো, এই ধরনের যদি নজর মানে তা হারাম নজর পালন করা যাবে না, কিন্তু তাতে কসমের কাফারা লাগবে। আর অবশ্য মতভেদ আছে। আল্লাহ তাআলা বলছেন তোমরা যখন অঙ্গীকার করবে তো অঙ্গীকার পালন করো। সুতরাং অঙ্গীকার পালন না করলে আল্লাহ তাআলা হিসাব নেবেন। আর আল্লাহ তাআলার কাছে নজর মানলে সেটাকে পূরণ করতে হবে। নজর মেনে যদি কেউ মারা যায় তার ওয়ারিসিনরা সেটাকে পূরণ করতে বাধ্য হবে। রোজা, আমি রোজা রাখবো আল্লাহর রাস্তায়, এটা হলে আমি রোজা রাখবো, মারা গেল, এই রোজাটা তার ওয়ারিসিনরা রেখে দেবে। এখানে কিন্তু ফিদিয়া চলবে না। ফিদিয়া হচ্ছে রমজানের রোজা। রমজানের রোজা কাজা রেখে মারা গেল, তার জন্য ফিদিয়া দিলেই হবে, কিন্তু নজরের রোজা তার ওয়ারিসিনদেরকে রাখতে হবে। আল্লাহ আমাদেরকে হেদায়েত করুন। সাল্লাল্লাহু আলাইহি ওয়া মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। এবারে একটু বিস্তারিতভাবে কিছু নজরের কথা বলি। প্রথম হচ্ছে এমন নজর যে নজরে কোনো কিছু উল্লেখ করা হয় না। আমি নজর মানলাম, আমি নজর মানলাম আল্লাহর কাছে, কি করব বলে না, বা নজরে কি দেবো কিছুই উল্লেখ করে না। তখন এই ক্ষেত্রে যখনই সে নজর মেনে নিজের উপরে কিছু জরুরি করে নেবে, ওলামারা বলছেন কাফফারাতুন নাযরি ইযা লাম ইউসাম্মি কাফফারাতু ইয়ামিন।
যদি সে সাধারণভাবে নজর মানে, কোনো কিছুর উল্লেখ না করে, নাম না নেয়, তাহলে তাকে কসমের কাফারা লাগবে। কসমের কাফারাটা কি? কসমের কাফারা হচ্ছে গোলাম আজাদ করা। এখন তো গোলামের ব্যাপার নেই। তাহলে মিস দশটা মিসকিনকে কাপড় পরাতে হবে অথবা খানা দিতে হবে, মধ্যম ধরনের খাবার, যে খাবার তোমরা বাড়িতে খাও। খাবার দাবার দেখে খাওয়ার দরকার নেই, সবাই এক কিলো করে চাল দশটা মিসকিনকে দিতে হবে, অথবা দশটা মিসকিনের সমান যে চালটা হবে সাড়ে বারো কেজি, সেটা একটা মিসকিনকে দিলেও হবে। তবে না, মিসকিন শর্ত হচ্ছে মুসলিম হতে হবে। মুসলিম কে এই কাফারা দিতে আদায় করতে হবে। যদি না পারে দশ কেজি, সে বা সাড়ে বারো কেজি চাল দিতে পারবে না, হতে পারে এমন গরিব মানুষ, তাকে তিনটে রোজা রাখতে হবে, তিনটে রোজা রাখতে হবে, হচ্ছে কসমের কাফারা। কিছু নজর আছে যে নজর তর্কের খাতিরে করে দেয়, যদি এটা না হয় তাহলে আমি এই এটা নজর মানলাম, সেক্ষেত্রেও এইভাবে নজর মানলেই তাকে দিতে হবে। যদি না দেয়, নজরটা না মানে, তাহলে কসমের কাফারা তাকে দিতে হবে। আর সাধারণ ধরনের মুবাহ জিনিসের ক্ষেত্রে নজর মানে, আমি নজর মানলাম যে আমি এই কাপড় পরবো, কাপড় সবাই পরে এমনি, কিন্তু নজর মানবো, তার খেয়াল হলো ছিল, এখন কেউ পরে নাকি জানি না, যে যদি তা না করে তাকে কসমের কাফারা লাগবে। গোনার নজর, যে নজর মানলো, যে কাজের নজর মানলো, সেটা গোনার কাজ। যদি যেমন কেউ বলে যে আমি মদ খাবো, নজর রইল আমি মদ খাবো। কেউ কোনো মহিলা যদি বলে আমি আমার পিরিয়ডের সময় রোজা রাখবো, তো এগুলো পালন করা যাবে না, হারাম কাজ করা যাবে না। কিন্তু নজর যখন তুমি বলেছ, তার জন্য কসমের কাফারা লাগবে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান নাযারা ইয়াসি আল্লাহ ফালা ইয়াসি, যে ব্যক্তি আল্লাহর নাফরমানি করার নজর মানে, সে যেন তার পালন না করে। আর হাদিসে আছে যে আর তার কাফারা হলো কসমের কাফারা। আর নজর মেনেছ, সেই নজরটা এমন জায়গায় পালন করা যাবে না যে জায়গাতে শিরকি কোনো ব্যবস্থা, শিরকি কোনো কর্মকাণ্ড ঘটে থাকে। একটা হাদিস শুনে বুঝতে পারবেন। মেলা যারা যান, যারা মেলা যান, মেলাতে খান, মেলা থেকে বহু কিছু কিনে আনেন। নজর মেনেছে এক ব্যক্তি, নজর মেনেছে যে বোয়ানা নামক জায়গাতে একটা উট জবাই করবে, বোয়ানা নামক জায়গায়। রাসূলুল্লাহ, আমি এই নজর মেনেছি, আমি বোয়ানাতে উট জবাই করব। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হাল কানা ফিহা ওয়াসানুম মিন আওসানিল জাহিলিয়া ইউবা, সেই জায়গাতে কি জাহিলি যুগের কোন মূর্তি পূজা হতো? লোকটি বলল, না, রাসূলুল্লাহ, কোনো মূর্তি পূজা হতো না। তিনি বললেন, ফাহাল কানা ফিহি ঈদুম মিন আয়াদিহিম, সেখানে কি তাদের কোন রকম মেলা খেলা মেলা হতো, কোন রকমের ওরস হতো, কোন রকমের জমায়েত হতো, কোন রকমের ঈদ হতো, কোন রকমের খুশির কোন বিষয়ে তারা জমায়েত হতো ওখানে? বলল, ইয়া রাসূলুল্লাহ, না, এরকম হতো না। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আউফি বিনাযরিক, তুমি তোমার নজর সেখানে গিয়ে উট জবাই করে পোড়া করো। ও আর শুনে রাখো যে লা ওয়াফা লিনাযরিন ফি মাসিয়াতিল্লাহ, যদি কেউ আল্লাহর নাফরমানি করে নজর মানে, সেই নজর পালন করা যাবে না। ওয়ালা ফিমা লা ইয়ামলিকু ইবনে আদম, আর আদম সন্তান যেটা করতে পারবে না সেই রকম নজরও তার গ্রহণযোগ্য নজর নয়। তাহলে আমি এখান থেকে, আমরা এখান থেকে হাদিস থেকে কি বুঝলাম যে যেখানে বর্তমানে মেলা নেই কিন্তু হয়, সেখানে গিয়ে, যেখানে বর্তমানে শিরকি কর্মকাণ্ড নেই কিন্তু আগে হতো, সেখানেও গিয়ে হে মুসলমান তোমার আল্লাহ ইবাদত করা যাবে না, সেখানে আল্লাহর ওয়াস্তে কোরবানি করা, জবাই করা যাবে না। তাহলে বোঝো, যেখানে চলতি আছে প্রত্যেক বছর হয়, অথবা তুমি যদি সেই সময়ে যাও যে সময়ে মেলা হয়, তাহলে তোমার অবস্থাটা তুমি নিজে পরিষ্কার করে বোঝো। আরেকটা কথা বললাম যে আদম সন্তান যার মালিক নয় এমন নজর মানল, তো যার মালিক নয় তার নজর হবে না। যেমন একজন অবিবাহিত ছেলে আছে, সে বলল আমি আল্লাহর রাস্তায় নজর মানলাম, আমি আমার ভাইজিকে মাদ্রাসায় দেবো বা আমার ভাইপোকে মাদ্রাসায় দেবো। কি ভাইজি ভাইপো মালিক নেই? তার মা আছে, বাবা আছে, তারা যদি বলে না, তারা যদি না বলে তাহলে মুশকিল। অনেক অনেকে অনেক মহিলা নজর মানে যে আমার ছেলে হলে আমি ছেলেকে মাদ্রাসায় পড়াবো। তারপর ছেলে যখন পড়া হয় তখন এমন পরিবেশ দেয়, এমন তারবিয়াত ছেলেকে দেয় যে তখন মাথা চালে আমি মাদ্রাসায় পড়বো না, দারুণ কষ্ট। এবার কি হবে, যখন ছেলে পড়বে না তখন তোমাকে কসমের কাফারা দিতে হবে। কেন নজর মানলে এই ধরনের এই ধরনের নজর মানলে যে তুমি জানো না ছেলে বড় হয়ে কি করবে। ভালো ছেলেকে যদি তৈরি করতে না পারো, আগে তাকে তার মনটাকে তৈরি করতে হবে যে আলেম হলে কি হয়, তার মনের ভিতরে মন ছবি তৈরি করতে হবে যে আলেম হলে কি লাভ দুনিয়া এবং আখিরাতে। সেটা না করে তুমি হঠাৎ করে স্কুল থেকে ছাড়িয়ে নিয়ে এসে তাকে তুমি ডাক্তার হবে, ইঞ্জিনিয়ার হবে, মাস্টার হবে, বিল্ডিং বাড়ি হবে, গাড়ি হবে শেখাচ্ছ, দেখাচ্ছ পরিবেশের এইসব, আর হঠাৎ করে বলছে তোকে মাদ্রাসায় পড়তে হবে, হাফেজ হতে হবে।
জোর করে হাফেজ বানানো যায় না, জোর করে আলেম বানানো যায়, এইভাবে হয় না। তার তারবিয়ত চাই, তাকে প্রস্তুত করতে হবে তার মনকে, মনের জমি। যেমন চাষিরা আগে থেকে জ্যৈষ্ঠ মাস থেকে জ্যৈষ্ঠ মাস থেকে চাষ দিয়ে তার পরিষ্কার করে, তার আগাছা দূর করে পরিষ্কার করে তারপরে বৃষ্টি হলে সেখানে বীজ পোতে ফলে ভালো ফসল হয়, ফলে ধান হয়। আর এইভাবে হঠাৎ করে বলছে তুমি মাজারে করাবো, এটা হয় না, এটা হয় না। নজর মেনে অনেকে পালন করতে চায় না। নজর মেনেছে আর মানে গায়ে লাগে না, নজরটাকে ওই যে বলে গলার কাঁটা নেমে গেলে মানুষ আর মনে থাকে না। নজর মেনেছিল আমার ছেলে হলে এই করবো, আর এত মেয়ে হলো একটা দুটো তিনটে চারটা মেয়ে, এবার যদি ছেলে হয় তাহলে এই করবো, কিন্তু তখন যখন ছেলে বড় হয় তখন আর মনে থাকে না। এইরকম করা চলবে না। আল্লাহ তাআলার নজর যখন মেনেছ, এই যে বলছে মিনহুম মান আহাদা আল্লাহ লাইন আতানা মিন ফাদলিহি লানাসাদদাকান্না ওয়া লানাকুনান্না মিনাস সালিহিন। কোরআনেই আছে এক ব্যক্তির নজর আল্লাহর কাছে অঙ্গীকার করার কথা যে আল্লাহ তাআলা যদি আমাকে দান করেন তাহলে আমি সদকা করব এবং নেক লোকদের অন্তর্ভুক্ত হব। ফালাম্মা আতাহুম মিন ফাদলিহি বাখিলু বিহি ওয়া তাওয়াল্লাউ ওয়া হুম মুরিদুন। আল্লাহ তাআলা যখন ধন সম্পদ দিল তখন তারা ভুলে গেল, তখন তারা মুখ ফিরিয়ে নিল যে আল্লাহর কাছে ওয়াদা করেছি, সেটা ভুলে গেছে, গলা কাটা নেমে গেছে আর মানুষ ভুলে গেছে। ফাআকাবাহুম নিফাকান ফি কুলুবিহিম, এদের ফলে এর ফলে তাদের ভিতরে মুনাফিকি সৃষ্টি করে দেওয়া হলো। যাই হোক, তো এইভাবে খেয়াল রাখতে হবে যদি কেউ নজর মেনেছে, অথবা খেয়াল রাখতে হবে যদি তাদের মা বাপ নজর মেনেছে পালন করতে পারেনি, তাহলে ছেলেদেরকে ওয়ারিসদেরকে তা পালন করতে হবে এবং সেই নজর পূরণ করতে হবে। আর বুঝতেই পারছেন যে নজরের যে নজর মানতে পারবে না, যে নজর কেউ মানতে পারবে না, তো তার দুটোর মধ্যে একটা উপায় আছে। এক হচ্ছে কি, যে নজর মেনেছে সেটা মানতে পারছে না, তো সেটাকে কোন একটা ভালো দিকে নিয়ে যাওয়া। যেমন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে বলল, ইয়া রাসূলুল্লাহ, আমি নজর মেনেছি, আমি বাইতুল মাকদিসে গিয়ে নামাজ পড়ব। তো বাইতুল মাকদিস মাকদিস যাওয়ার কি দরকার? ওখানে একটা নামাজ পড়লে কত সওয়াব? তুমি মক্কার মসজিদে নামাজ পড়ো, মক্কার মসজিদে একটা নামাজ পড়লে এক লাখের থেকেও বেশি সওয়াব হবে, এক লাখ থেকেও বেশি নামাজের সওয়াব হবে। তুমি ওখানে যাবে কেন? তাহলে নজরটাকে চেঞ্জ করা যায়। এক ব্যক্তি বলছে উট নজর মেনেছে, আমার ছেলে যদি চাকরি পায় উট জবাই করে গরিবদেরকে খাওয়াবে, উট পায় না, তো সেখানে কি করবে? তুমি উটের বদলে তুমি গরু দাও, উটের বদলে তুমি সেই দামে বা তার থেকে বেশি দামে তুমি গরু দিতে পারবে। তুমি সেটাকে চেঞ্জ করে দাও। ভালো নজর যেখানে মেনেছো সেই নজরটা ভালো থেকে ভালো নজর, ভালো জিনিস তুমি দান করো, এটা পারবে।
আর যদি তুমি না পারো তাহলে তোমাকে কসমের কাফারা লাগবে। যেহেতু ইবনে আব্বাসের একটা হাদিস আছে, মান নাযারা নাযরান লা ইউতিকুহু, যে ব্যক্তি এমন নজর মানবে যে নজর পালন করতে সে সক্ষম নয়, বা কাফারাতুহু কাফারাতু ইয়ামিন, তার মানে তার কাফারা হবে কসমের কাফারা। এই জন্য সবশেষে যে আমরা যা যেটা জানতে পারলাম, এই বর্তমান মেলা খেলা, যে পৌষ মাসে ধান উঠে বলে মেলা খেলাটা হয়, তো সেই ক্ষেত্রে গরিবদের হাতে টাকা দিচ্ছেন, উন্মাদনা, ধর্মীয় উন্মাদনা, মেলাতে কত লোক হচ্ছে, এত লোক জলসাতে হবে না, জলসা যদি করেন হবে না, কারণ জলসাতে টাকা লাগবে, ওখানে টাকা, ওখানে প্রচুর খরচ হয়, সেখানেও দিয়ে দিয়ে আসে, মাদারা দিয়ে আসে, কিন্তু সেখানে মনে করে টাটকা জ্যান্ত, ওখানে দিলেই সব কবুল হয়ে যাবে, আরামে যা আসা সব পূরণ হয়ে যাবে। আল্লাহর কাছে দোয়া করে করে মানুষ কি হয়ে যায়, ক্লান্ত হয়ে যায়, আর সেখানে গেলেই পেয়ে যাবে ভাবে এ মানুষ কত যে নিচ তা ঠিক নেই। যাই হোক, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, লা তানজুরু, তোমরা নজর মেরো না, নজর মেরো না, যেটা তোমার উপরে ফরজ ছিল না সেটাকে ফরজ করে নিও না। ফাইন্নান নাযরা লা ইয়ারুদ্দু মিন কাদারিল্লাহি শাইআ। এই হাদিসটা আগে বললাম, আবার শেষকালে বলে যে আল্লাহর নামে নজর মানলে বা অন্য কারো নামে নজর মানলে তুমি ভাবছো তাকদীর রদ করে দেবে, তা হয় না, তকদিরে যেটা আছে সেটাই হবে। তুমি চাইলে শিরকি নজর মানো অথবা শারঈ নজর মানো, তোমার তুমি ভাবলে আল্লাহকে এইভাবে খুশ করলেই আল্লাহ আমাকে দিয়ে দেবে, এটা তুমি ধারণা করো না। এটা বখিল, বখিল করা এরকম, বখিল এমনি দাম দেবে না, চল এখানে এবারে নজরদের কাছ থেকে মাল বের করে নি। ওয়া ইন্নামা ইউস্তাখরাজু বিহি মিনাল বাখিল, মিন মালিল বাখিল, বখিলের মাল এইভাবে কাছ থেকে এমনি দান করবে না, বার করে নাও। আল্লাহ তাআলা আমাদেরকে হেদায়েত করুন। আর প্রত্যেককেই তাদের বাড়ির মহিলাদেরকে এই কথা বলে দিতে হবে যে গায়রুল্লাহর নামে নজর মানাই যাবে না, আর নজর মানার কোনোই দরকার নাই। এটা ভেবো না যে নজর মানলে আল্লাহ দেবে, না হয় দেবে না। আরে আল্লাহ তো এমনি দেবে, দোয়া করো, দেওয়া দরকার নেই, কিন্তু হ্যাঁ সাদকা করো, যে আমাকে দিতে হবে এটা না, বরং তুমি সাদকা করো, সাদকা দিয়ে চিকিৎসা করা যায়। আর একটা কথা বলতে ভুলে যাবো, সেটা হচ্ছে নজর আর নিয়ত দুটো আলাদা জিনিস। নজর করেছি যে আমি আমার ছেলে যদি চাকরি পায় তার আমি বিশ কুড়ি গ্রামের লোকদেরকে খাইয়ে দেবো, এটা করতেই হবে, উপায় নেই। চাকরি এমনি পেয়ে গেছে, যতই খরচ হোক বিশ কুড়ি গ্রামের সকল লোককে খাওয়াতে হবে। আর না মাদ্রাসায় টাকা দিয়ে দেবো না, চলবে না, সেটা করা যাবে না, উত্তম করতে হবে। নজর মানা যে এত টাকা খরচ হবে সেই টাকা থেকে বেশি টাকা তুমি মাদ্রাসায় দাও, মসজিদে যাও, চলবে, কিন্তু নজর যেটা মেনেছো সেটাই তোমাকে পালন করতে হবে।
আর নিয়ত হচ্ছে স্থির করা মনে যে আমার ছেলে চাকরি পেলে আমি গ্রামকে একবার গ্রামের লোকদেরকে খাইয়ে দেবো, কিংবা মাদ্রাসায় একটা মোটা টাকা দেবো, কি মসজিদে দেবো। নিয়ত করেছো মানে মনস্থির করেছো, এটা আল্লাহর কাছে ওয়াদা করনি বা আল্লাহর নামে নজর মারনি, এটা তুমি চেঞ্জ করতে পারো। এই নিয়ত তুমি চেঞ্জ করতে পারো যে তুমি মাদ্রাসায় না দিয়ে মসজিদে দেবে, মসজিদে না দিয়ে গরিব মানুষদেরকে দেবে, এটা তুমি করতে পারো। এটা পালন করা ওয়াজিব নয়। তোমার যদি কোনো অসুবিধা এসে যায়, তুমি টাকাটা দিতে পারলে না, লোক খাওয়াতে পারলে না, এটা আমার মনস্থির ছিল কিন্তু পারলাম না। নজর আলাদা আর নিয়ত হচ্ছে আলাদা। আল্লাহ আমাদেরকে হেদায়েত করুন। বারাকাল্লাহু লি ওয়া লাকুম ফিল কুরআনিল আযীম ওয়া নাফা'ani ওয়া ইয়্যাকুম বিল আয়াতি ওয়া যিকরিল হাকীম।